আজকে বিকেলবেলা অনেক মনে পড়তেছিল সেই ছোটবেলার কথা। ওই যে কেমন যেন সেই ছোটবেলার দিনগুলো কত আনন্দ ছিল। টাকাগুলো দেখে মনে পড়ল ছোটবেলার মাঝেও কত মজা আর কত আনন্দ ছিল। হয়তোবা তখন পাঁচ টাকা, দুই টাকা অথবা পঞ্চাশ টাকা সেগুলা পেতাম, কিন্তু এখন পাঁচশো বা এক হাজার টাকার নোট দিয়েও এই মজাটা পাওয়া যায় না। ছোটবেলায় ঘটনাটা ঘটেছিল যেটা, যে মায়ে প্রত্যেক দিন তার আসলের কোনায় টাকা গিট্টু দিয়ে রেখে দিত। সেই টাকাগুলো পরের দিন আর খুঁজে পেত না। মা চিল্লাচিল্লি করত, কিন্তু আমরা চুপচাপ থাকতাম। কিন্তু ভাবছি পরের দিন হয়তোবা মা আর সে আঁচলের কোনায় টাকা রাখবে না, কিন্তু পরের দিনও মা সে আগের মতোই আঁচলের কোনায় টাকা রাখতো। এভাবে নিত্যদিন রাখতো আর টাকাগুলো হারিয়ে ফেলতো। তো সেদিন মাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করলাম, মা তুমি কি সে আঁচলের কোনায় এখনো টাকা রাখো? কয়, না রে বাবা, এখন আর আগের মতো টাকা রাখি না। আমি বললাম, কেন? কয়, সেদিন রেখেছিলাম, প্রায় তিন চার দিন প্লাস হয়ে গেছে, কিন্তু সে আঁচলের কোনা থেকে আর টাকা হারায় না, ভিজে যায় টাকা, আবার শুকায়, কিন্তু টাকা সেখানেই থাকে। আপনারা কি ভাবতেছেন তাহলে টাকাটা কি আমি নিয়েছি? আমি তো হুজুর মানুষ, আমি কি টাকা নিতে পারি? কিন্তু আগে তো হুজুর ছিলাম না। কিন্তু মায়ের এই যে একটা ভালোবাসা ছিল, সেই ভালোবাসার এখন কোথাও খুঁজে পাওয়া যায় না। যখন মাঠে খেলতে যাইতাম, মায়ের লাঠি নিয়ে সে মাঠ থেকে তাড়িয়ে নিয়ে আসতো। আবার সেই যেই হাতে লাঠি নিত, সেই মা সেই হাত থেকে লাঠিটা ছেড়ে খাবারের প্লেট সামনে এনে খাবার খাওয়াইয়া দিত। মায়ের লাঠিটা ওইটা আমার আঘাত ছিল না, ভালোবাসা ছিল। আমার শরীরের যত্ন নেওয়ার জন্য সে অনেক চেষ্টা করত। কোনো একদিন যদি কোনো বন্ধুর সাথে বা কারোর সাথে ঝগড়া হতো, রাত্রে না খেয়েই ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করতাম, বিছানায় শুয়ে যেতাম। কিন্তু গভীর রাত্রে হলেও মা খাবারের প্লেটটা এনে ঘরে নিজের কাছে বসিয়ে নিজের হাতে খাওয়াইয়া দিত। আর যদি খাবারের কোনো ত্রুটি হতো, খেতে চাইতাম না, মায় অনেক বাহানা করে খাওয়াইতো, আগামীকালকে অনেক বড় মাছ আনবে তোমার আব্বু। অভাবী সংসার ছিল তো, অনেকভাবেই অনেক কিছু করে আমাদেরকে খাবার খাওয়াইতো। কিন্তু আজ হয়তো হাজার হাজার টাকা পকেটে বা হাতে আছে, অনেক কিছু কিনে খাওয়ার মতো সামর্থ্যও রয়েছে, কিন্তু এখন যদি রাত্রে না খেয়ে ঘুমিয়ে যাই, কেউ একবার বলে না যে বাবা রাত্রে না খেয়ে ঘুমাতে নেই, খাবার খেয়ে ঘুমাও। নিজের হাতে আর কেউ খাবারটা উঠিয়ে খাওয়াইয়া দেয় না। এই জন্যই মায়ের ভালোবাসা আর বাবার আদর স্নেহ মায়া ভোলাটা অনেক কষ্টের। যার মা দুনিয়াতে নাই, যার বাবা দুনিয়াতে বেঁচে নাই, পৃথিবীতে তার মাথার উপর থেকে একটা বট গাছ আর একটা ছাতাই হারিয়ে গেছে। এই জন্য আমাদের যাদের মা বাবা রয়েছে, আমরা মা বাবার খেয়াল, আদর, যত্ন বা মা বাবা তোমাদেরকে যেভাবে লালন পালন করেছে, আমরা যেন মা বাবাকে ওইভাবে লালন পালন করতে পারি, মা বাবাকে ওইভাবেই আদর্শ হক দিয়ে তাদের বৃদ্ধকালটা কাটিয়ে দিতে পারে, এই চেষ্টা আমরা সকলেই করব।